আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি দেখাইতেছি আমরা নগাঁও প্রণব বড়ুয়া উদ্যান, যেটার মাঝে মোটামুটি আজকে পনেরো আগস্টের দিন বিরাট উল্লাসমালাস পরিবেশ। এই দেখেন আজকে একদম মানে আমরা যে স্টেডিয়াম, স্টেডিয়ামের পাশেই এই এই ওটা পার্কটা। দেখেন পার্কের আজকে পরিবেশ দেখেন, বহুত মানুষ, ছেলে মেয়ে, কলেজের স্কুলের, হ্যাঁ তো বহুত সুন্দর। এই দেখেন রাইনো, আসামের সম্পদ রাইনো। এই দেখেন কলেজের স্টুডেন্ট, ছোট ছোট বাচ্চা বলার খেলনার বহুত বস্তু আছে, দেখছেন খুবই ভালো। এই যে পানি, এটা হলো সুইমিং, সুইমিংটা দেখেন পানি কি হিসাবে উঠতেছে, একদম মানে খুবই ভালো পরিবেশ, সব ফুর্তি, মানুষের পুরা আনন্দ ফুর্তিতে আছে আজকের দিনটা। আজকের দিনটা তো পনেরো আগস্ট সবাই জানেন, পনেরো আগস্টের দিন। এই দেখেন এক মেয়ে পানিতে নেমে উঠছে, পানিতে নেমে হেরে মানে যার যেরকম ফুর্তি এরকম ফুর্তি করতেছে আজকে, খুবই ভালো লাগতেছে। এই যে লিবা, লিবা এদিকে ঘুরতেছে, বলা লিবা আগত যাও, আগত যাও। এই যে এদিকে খেলনা আছে, পোলা পানা খেলাধুলা করতেছে, হ্যাঁ স্লাইড আছে, এদিকে যে চাংঘর, এই যে রাইনো আছে, রাইনো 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 ওচৰত যোৱা, রাইনোর ওচৰত যোৱা। এই দেখেন হাতি, এলিফ্যান্ট, এইয়া এইয়া এলিফ্যান্ট, দেখছেন কত সুন্দর, দেখছেন? এটা হলো রাইনো। এটা ভাঙি দিয়া, ভাঙি দিয়া, হ্যাঁ দেখছেন রাইনোর মাথা তুইটা বয়ে রয়েছে। পোলাপন তো, পোলাপনের কাম কাজ নাই না। এই দেখেন এই আলিবা, লিবা খেলাধুলা করবো। তো আজকে দেখালাম আমাদের একদম নগাঁও একদম ভিতরে, একদম মেইন টাউনের ভিতরে যে পার্কটা, পার্কের পরিবেশটা আজকে দেখালাম আপনারা। ভালো লাগে যদি শেয়ার করবেন। আরও আপনারা যারা নিকটবর্তী বন্ধু বান্ধব ফ্রেন্ড আছে সবাইকে দেখার মতো সুবিধা করে দিবেন। খুবই ভালো লাগতেছে। পোলাপানের খেলাধুলা, স্লাইড আসছে, তারপরে ইয়ে দেখেন বিভিন্ন ধরনের খেলাধুলা বস্তু আছে। টিকিট দশ টাকা করে। হ্যাঁ দেখেছেন? হুম হ্যাঁ যা স্লাইডে উঠা গই, ঝুলনা আছে, স্লাইড আছে।
বিরাট বড় এরিয়া, পুরো এরিয়াতে মোটামুটি আজকে পোলাপান এই আলিবা উপরে উঠছে। এই দেখেন আরেকজন, এই স্লাইড, ওয়াও বঢ়িয়া বঢ়িয়া, খুবই ভালো লাগলো। তো আশা করি আপনারা কোনো সময় পার্কে ঢুকবেন, যারা যারা আছেন ধরেন নগাঁও ডিস্ট্রিক্টে বা যারা বাইরে থেকে আইতে পারেন, কোনো সমস্যা নাই। খুব ভালো, একদম নিট অ্যান্ড ক্লিন, খুব সুন্দর পরিবেশ। আর যারা বাহিরে আছেন তারাও দোয়া করবেন আমাদের লিগে, যাতে সবসময় ভালো থাকি। আজকে দেখালাম ছোটো একটা দৃশ্য দেখালাম, দেখেন সবই, ভালো লাগলে শেয়ার করেন। যে রাখলাম আজকের জন্য, আল্লাহ হাফিজ।